নমস্কার বন্ধুরা, আজ আমি বাড়িতেই তৈরি করে নেব তন্দুরি চিকেন। এটা আমি খুব সহজভাবে তৈরি করব, কিন্তু এর স্বাদ হবে অসাধারণ, রেস্টুরেন্টের থেকে কোনো অংশেই কিন্তু কম হবে না। এটা খুব সহজভাবে আমি ঘরে তৈরি করব। তার জন্য এখানে চিকেনের পিস নিয়েছি আর লেগ পিসগুলোকে আমি একটু কাট লাগিয়ে নিয়েছি। একটু বড় বড় চিকেনের পিস নিতে হবে। এর মধ্যে এবার দিয়ে দিলাম কিছুটা আদা রসুনের পেস্ট, দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিলাম একটু গরম মশলা। এটা আমি বাড়িতে তৈরি করেছি। গোটা জিরে, গোটা ধনে, সাজিরে, সামরিচ, জায়ফল, জয়িত্রী আর গোটা গরম মশলা, গোলমরিচ সব হালকা রোস্ট করে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। তারপরে দিলাম স্বাদ মতো লবণ আর যেটা মেইন উপকরণ টক দই, অনেকটা পরিমাণে টক দই দিলাম আর দিলাম খানিকটা সর্ষের তেল। এবার আমি সব কিছু খুব ভালোভাবে হাত দিয়ে সুন্দরভাবে ম্যারিনেট করব। এটা খুব সময় নিয়ে, ধৈর্য নিয়ে কিন্তু ম্যারিনেশনটা করতে হবে, তাহলেই কিন্তু এর টেস্টটা দারুণ হবে। তো এইভাবে আমি মশলাটা কিন্তু ভালোভাবে এইভাবে কাটের মধ্যে বেশ প্রেস করে করে ঢুকিয়ে ঢুকিয়ে ম্যারিনেট করে নেব। এটার ম্যারিনেশনটাই কিন্তু মেন। আর আমি আলাদাভাবে কোনো ম্যারিনেশন করলাম না, আমি সব একসাথেই ম্যারিনেশন করলাম। বললাম যে সহজভাবে তৈরি করব, কিন্তু খেতে হবে অসাধারণ। আমার ম্যারিনেশন হয়ে গেল, এটাকে আমি এবার রেস্টে রেখে দেবো। মিনিমাম আপনারা চেষ্টা করবেন যতটা সময় বেশি রাখা যায়। আমি এটাকে তিন ঘন্টা মতো রেখে দিয়েছিলাম, তো মিনিমাম কিন্তু এক ঘন্টা রাখতেই হবে। তারপরে আমি তিন ঘন্টা পরে আমি এটার থেকে যে জলটা বেরিয়েছিল সেটাকে আমি ফেলে দিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম খানিকটা বেসন আর একটু রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। আমি কিন্তু আগে বেসনটা দিইনি, আমি কিন্তু ম্যারিনেট করে রাখার তিন ঘন্টা পরে যখন আমি তন্দুরিটা বানাবো তখন আমি বেসনটা ইউজ করেছি। তো হয়ে গেছে আমার ফাইনাল ম্যারিনেশন। এবার আমি একটা প্যানে হালকা একটু সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম আর এর মধ্যে একটুখানি বাটারও মিক্স করে দিলাম। এবার আমি চিকেনের পিসগুলো যেগুলো ম্যারিনেট করেছিলাম সেই পিসগুলো একটা একটা করে দিয়ে দিলাম। যেহেতু আমার এখানে অল্পই আছে চিকেনের পিস, তাই আমি বারে বারে করব না, আমি একবারেই করে নেব, যেহেতু আমার জায়গাও আছে। এবার আমি যতক্ষণ না একটা পিঠে কালার আসে আমি কিন্তু গ্যাসটাকে বাড়িয়েই করব, গ্যাসটাকে এই স্টেজে আমি কমিয়ে করব না। যখন দেখবো একটা পিঠে কালার চলে এসছে তখন আর একটা পিঠ উল্টিয়ে দেব এবং আর একটা পিঠেও কালার আসলে এবার আমি গ্যাসটাকে একটু লোতে করে কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিলাম যাতে সিদ্ধ হয়ে যায়। তো কিছুক্ষণ পরে এবার এইভাবে সিদ্ধ হয়ে গেছে দেখুন আমার। এবার আমি একটু উল্টে পাল্টে নেব ভালোভাবে, এটাকে একটুখানি যাতে কালারটা আসে, একটু পোড়া ভাবটা আসে, সেটাও আমি দেখব, করে নেব। এবার হালকা একটুখানি আমি ওপর থেকে বাটার ব্রাশ করে দিলাম। আমার এটা রেডিও হয়ে গেছে। তো এবার আমি কি করব, স্মোকি ফ্লেভারটা আনার জন্য আমি এখানে একটু কয়লা, কাঠকয়লা গরম করেছি। আমার চিমটাটা আমি এখানে নিয়ে আসিনি, ওটা আমার বাড়িতে আছে, তাই আমার হাজব্যান্ড এইভাবে কাঠকয়লাটা গরম করে দিয়েছিল। তারপরে এভাবে একটা অ্যালুমিনিয়াম ফয়েলের ওপরে একটু বাটার দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে ওই কাঠকয়লাটা দিয়ে দিলাম। দেখুন বেশ ভালো কিন্তু ধোয়া বেরিয়ে গেছে। এবার ঢেকে রেখে দিলাম দশ মিনিট। এই দশ মিনিট তার কম রাখলেও হবে, যতক্ষণ না ধোয়াটা মানে ওর মধ্যে পুরোপুরি মিশে যায় ততক্ষণ রেখে দিলাম। তারপরে এই যে আমার ফাইনাল লুক তান্দুরি চিকেনের। আর সত্যি এটা কিন্তু দুর্দান্ত হয়েছিল, যেরকম সেদ্ধ হয়েছিল সেরকম জুসিও হয়েছিল ভেতরে, আর স্বাদ অপূর্ব হয়েছিল। এটা আমি টক দইয়ের সাথেই সার্ভ করেছিলাম, আমি আর গ্রিন চাটনি করিনি। আপনারা টক দইয়ের সাথে একটু ধনে পাতা, পুদিনা পাতা, লবণ, চিনি হালকা দিয়ে একটুখানি যদি মিক্সিতে পেস্ট করে নেন, সেই চাটনির সাথেও খেতে পারবেন, অসাধারণ লাগবে। আর হ্যাঁ, আমি এখানে বাটার ইউজ করেছি, আপনারা কিন্তু ঘিও ইউজ করে নিতে পারেন, টেস্ট কিন্তু একই হবে। আজকের আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক কমেন্ট করবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরের একটা ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।